আগে আমি ভাবতাম চিকেন রোল বানানো খুব কঠিন, অনেকবার বানাতে চেয়েছিলাম কিন্তু ভয় পেতাম, না জানি চিকেন রোল খারাপ হবে। যখন প্রথমবার চেষ্টা করলাম দেখলাম না, অনেকটাই সহজ। আমি আজকে তোমাদেরকে সেই সহজ রেসিপিটাই দেখাবো, যাতে তোমরা আর ভয় না পাও। আর আমি যদি পারি তাহলে তোমরা অবশ্যই পারবে। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো প্রথমে এখানে বাটি নিয়ে নেব তো শিট তৈরি করার জন্য। আর এখানে প্রথমে কিন্তু পাতলা একটা বেটার তৈরি করে নিতে হবে। তো এখানে প্রথমে দুই কাপ আমি ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতন দিয়ে দেব লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে এই লবণটা। তো মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে একটা ডিম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দেব। তো ডিমটা দেওয়ার পর তারপরে এখানে অল্প অল্প করে আমি পানি অ্যাড করব। প্রথমে একটা চামচ দিয়ে সুন্দরভাবে ডিমটা আর ময়দাটা একটু মিশিয়ে নিতে হবে যাতে ডিমটা ভেঙে যায়। তো এইভাবে মেশানোর পর এখন আমি হাত লাগা লাগাবো। এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু পানি লাগ লেগেছে তিন কাপ। এই দেখো বেটারটা এরকম পাতলা হতে হবে, ঘন হলে কিন্তু শীট তৈরি কখনই হবে না। খুব পাতলাও না আবার বেশি ঘন না। তাই এখান থেকে কিন্তু আমি রোল বানানোর জন্য রোলটা যে যাতে আটকানো যায় এই একটু ময়দার বেটার রেখে দিয়েছি, কাজে লাগবে। তারপর একটা ফ্রাই প্যানে এখন আমি একটা টিস্যু দিয়ে তেল ভালোভাবে মুছে নিতে হবে তেল দিয়ে, যাতে শীটটা ভালোভাবে উঠে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম শীট তৈরি করার জন্য এখানে দুই চামচ হবে বেটার। তো দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে যাতে গোল আকৃতি হয়। তো এইভা এইভাবে কিন্তু ঘুরিয়ে দিতে হবে। তো নিচেরটা হয়ে গেলে কিন্তু এখন উল্টিয়ে দিতে হবে। এখানে বেশি উল্টানো পাল্টানো যাবে না, জাস্ট একবার উল্টিয়ে দিতে হবে। তো এইভাবে একবার আমি উল্টিয়ে দিয়েছি। তো কিভাবে শীটটা তৈরি করি ভালোভাবে খেয়াল করো। তো এটা কিন্তু হয়ে গেছে, এই যে এরকম হতে হবে শীটটা। তো একটি শীট কিন্তু আমি বানিয়ে ফেললাম। সব কয়টা শীট কিন্তু এভাবে আমার বানাতে হবে। তো ওই ফ্রাই প্যানে আমার কিন্তু শীটগুলো বানানো হয়ে গেছে। আর ওই ফ্রাই প্যানে এখন আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে এক কাপ মুরগির ছোট ছোট করে টুকরো করে নিয়েছি মুরগির গোস্ত। এখন একটু তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর অ্যাড করব এখানে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে মুরগির সাথে একটু মিশিয়ে নিতে হবে।
তো মেশানো হয়ে গেলে স্বাদ মতন লবণ অ্যাড করব। তো এভাবে আবারও মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে তারপরে অ্যাড করব এখানে এক কাপ পাতাকপি কুচি, তারপরে দিয়ে দেবো এক কাপ গাজর কুচি। এখানে তোমরা যে কোনো সবজি নিতে পারো, এখন শীতকাল সব ধরনের সবজি পাওয়া যায়। আর আমি এখানে দুই ধরনের সবজি অ্যাড করেছি। তারপর দিয়ে দেবো এখানে তিন থেকে চারটা কাঁচা কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ চারটা। এখন সব সবজিগুলা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া কোয়ার্টার স্পুন, জিরা গুঁড়া কোয়ার্টার স্পুন, ধনিয়া গুঁড়া কোয়ার্টার স্পুন আর গোলমরিচের গুঁড়া কোয়ার্টার স্পুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গরম মশলা গুঁড়া কোয়ার্টার স্পুন। তারপর দিয়ে দিব এখানে টমেটো কেচাপ। তো এখানে দুই প্যাকেট আমি টমেটো কেচাপ দিয়েছি। এখন ভালোভাবে সবজিগুলো নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তের ফাঁকে দেখিয়ে দিই তোমাদেরকে শীটগুলো কীরকম কীরকম হয়েছে। এই দেখো শীটগুলো এরকম হতে হবে। তো দুই কাপ আটা দিয়ে কিন্তু নয় দশটার মতন শীট বানানো যায়। তো এখন কিন্তু চিকেনটা আমি প্লেটে কিন্তু রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন একটা শিট আমি নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে কিন্তু আমি স্কিপ করব না, আমি শিট দিয়ে কিভাবে রোলগুলো বানিয়ে নিই তোমরা একটু খেয়াল করবে। তো এই তো এখানে দুই চামচ আমি চিকেনের পুরটা দিয়ে দিলাম। তারপরে ওই যে পাতলা বেটার ছিল ময়দার, তো পুরা সাইডে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে যাতে আটকিয়ে থাকে রোলটা। অবশ্যই কিন্তু এ কাজটা করতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় এই রোলটা কিন্তু খুলে যেতে পারে। তারপরে দেখো দুই সাইডে কিন্তু আমি পেঁচিয়ে নিব এভাবে করে। তারপরে কিভাবে আমি কাজটা করতেছি, রোলটা বানাচ্ছি, তোমরা একটু চোখ দিয়ে দেখে নিও, কারণ বলে তো বোঝানো যায় না সব কিছু। কীভাবে আমি নিতেছি রোলটা বানিয়ে। এই দেখো প্রথমে একটা কিন্তু রোল আমি বানিয়ে ফেললাম। তো তোমাদের সুবিধার্থে কিন্তু আমি আর একটা রোল বানিয়ে দেখাবো। এই তো এটা কিন্তু আর খুলবে না ভাজার সময়। তো এবার আরেকটা শিট আমি নিয়ে নিলাম। এখন আবারও দুই চামচ আমি চিকেনের পুট নিয়ে নিব, নিয়ে তারপরে আট চারো সাইডে কিন্তু ইল দিয়ে দেব পাতলা বেটার। তারপর এভাবে মুড়িয়ে তারপর একটা রোল তৈরি করে নেব। দেখ কীভাবে কাজটা করলাম, দেখো কত সহজ হয়ে গেল। তো এভাবে করে কিন্তু তোমরা বক্সও রেখে দিতে পারো বিশ দিনের জন্য ডিপ ফ্রিজে, এই যেভাবে করে বক্সে করে। কিন্তু এখন আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এই তো আগে থেকে তেলটা কিন্তু গরম করেই আমি নিয়েছিলাম, এরকম গরম হতে হবে। তা প্রথম আমি দুটা চিকেন রোল দিয়ে দিলাম। তো দিয়ে বেশি জোরে জাল দেওয়া যাবে না, লো হিট রাখতে হবে জালটা। এখন আমি একটু উল্টিয়ে দেব, নিচটা যদি হয়ে যায় তো আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। এই দেখো সুন্দর কিন্তু কালার চলে এসেছে। এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো এখন আমি উঠিয়ে নেব এই রোল দুটো। তো এভাবে করে প্রত্যেকটা রোল কিন্তু আমি ভেজে নেব। এই দেখো কত সুন্দর রোলগুলো ভাজা হয়ে গেছে। তা তোমাদেরকে এখন একটা পরিবেশন করে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে, না দেখলে তোমরা বুঝবে না। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, শেয়ার করে দেবে, আর রান্না করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।